এই জাকির খান সাহেব নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সহ সভাপতি। এই যখন সে এই নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সভাপতি ছিল, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পয়দা হওয়ার পরে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ছাত্র নেতা ছিল এই জাকির খান সাহেব। বিগত দিনে আপনারা জানেন ভাই, এই দেশে দলমত নির্বিশেষে এই খান সাহেব রাজনীতি করেছে। বিগত দিনে জেলখানায় থেকে এত নির্যাতনের পরেও আপনারা যাচাই বাছাই করে দেখেন, প্রতিটি বিসর্জনে প্রতিটি মন্দিরে আমাদেরকে পাঠিয়েছে সে জেলখানা থেকে। আজকে সে জেলখানা থেকে বাড়িয়ে বের হয়ে প্রায় একশো জনের মতন ভলেন্টিয়ার তৈরি করেছে নারায়ণগঞ্জ শহরে। এই যেন সুষ্ঠুভাবে আমাদের এই সনাতন সনাতন ধর্মীর ভাই ও বোনেরা যেন সুন্দরভাবে নারায়ণগঞ্জ শহরে প্রতিমা বিসর্জন, দুর্গাপূজা উৎসব পালন করতে পারে, সেই জন্য নিজের তহবিল থেকে এই একশো জন ভলেন্টিয়ার তৈরি করেছে। আমরা যারা তার কর্মী ছিলি এই নারায়ণগঞ্জ শহরে, তারা সব সময় তার একটাই নির্দেশ ছিল যাতে সুন্দরভাবে এই দুর্গাপূজাটা উৎসব পালন করা হয়, সেই দিকেই আমাদের খেয়াল রাখতে বলেছে। আমরা তার নির্দেশে আপনাদের সব সময় আপনাদের পাশে ছিলাম এবং ইনশাল্লাহ জাকির খান সাহেব যতদিন বেঁচে আছে এই সনাতন ধর্মীয়দের পাশে থাকবে। বিগত দিনে জাকির খান সাহেব জানেন আপনারা, নারায়ণগঞ্জের একটি কুচক্রী মহলের তৎপরতায় এই নারায়ণগঞ্জের সবচাইতে জনপ্রিয় ছাত্রনেতা ঈর্ষান্বিত হয়ে আমাদের এবং বাংলাদেশ আওয়ামী লীগের কিছু দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে সে এই কুচক্রী মহলদের চোখে কাটা হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য এই খান সাহেবের বিরুদ্ধে এই নারায়ণগঞ্জে বহু মামলা হয়েছে, তাকে সাজা দেওয়া হয়েছিল আপনাদের দোয়ায়। আজকে জাকির খান সাহেব আপনাদের পাশে। আপনারা জাকির খান সাহেবের জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাই। আমি আমি নিকৃষ্ট হ্যাঁ একটা কর্মী হিসাবে আমি আপনাদের কাছে জাকির খান সাহেবের জন্য দোয়া চাই। আপনারা সবাই জাকির খান সাহেবের জন্য দোয়া করবেন।
তাকে নারায়ণগঞ্জ বাসির উন্নয়নের জন্য বিসর্গ করতে পারে তার সারাটি জীবন, সেই দোয়াই আপনাদের কাছে চাচ্ছি। তার একটাই কথা, সে জেলখানা থেকে বের হয়ে একটা কথাই বলেছে, এই নারায়ণগঞ্জবাসী জাকির খান সাহেবের জন্য যা করেছে আপনারা জানেন। জাকির খান সাহেব বলেছে যে নিজের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেয় তাহলে আপনাদের ঋণ শোধ করতে পারবে না। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরার সুযোগ, সাংবাদিক ভাইরা আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের কাছে আপনাদের কলম না, সারা জাতির কাছে, যা সারা বিবেকের কাছে এই কলমের জোর। আপনারা জাকির খান সাহেবের পাশে থাকবেন। আমি আপনাদের কাছে যদি জাকির খান সাহেবের কোন কর্মী কোন জায়গায় কোনো কিছু করে থাকে, সরাসরি আপনারা দেখেছেন জাকির খান সাহেব যখন জেল থেকে বের হয়েছে, লক্ষ লক্ষ লোক সারা বাংলাদেশ থেকে এসে জাকির খান সাহেবের সাথে তার বাড়িতে দেখা করেছে।